নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি।
আমরা আজকে একটি চার্ট নিয়ে আলোচনা করব, সন্তান না হওয়া এবং সন্তান না হওয়ার কারণে তাকে দত্তক নিতে হয়েছিল। তো আমরা পিকচারে চার্টটিকে দিয়েছি, D1 chart এবং D7 chart দুটিকে আমরা পাশাপাশি রেখেছি। প্রথমে আমরা D1 চার্টে আমরা চোখ রাখবো এবং আমাদের পঞ্চম ভাব সাপেক্ষে আমাদের বিচার বিশ্লেষণকে আমরা এগিয়ে নিয়ে যাব। তো D1 চার্টে আমরা যেটা লক্ষ্য করছি, তুলা লগ্ন, সেই সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হয়ে গেছে শনি। পঞ্চম ভাব কুম্ভ রাশিতে পড়েছে এবং কুম্ভ রাশির অধিপতি শনি। শনি এখানে বক্রী অবস্থায় আছে এবং সে চতুর্থ ঘরে অবস্থান করছে, চন্দ্রের সাথে অবস্থান করছে। তো স্বভাবতই পঞ্চমের সঙ্গে চতুর্থের একটা কানেকশন তৈরি হয়েছে। আমরা ইতিপূর্বের যে সমস্ত টপিকে আলোচনা করছিলাম সেখানে বলেছিলাম যে যে কোনো ভাব সাপেক্ষে তার দ্বাদশ ভাবের কানেকশন যখন সেই ভাবের সঙ্গে চলে আসে যে কোনো ইভেন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু একটা বিচ্ছেদের কথা বলে, হঠাৎ সেখানে ব্রেকআপের কথা বলে, সেটা না পাওয়ার কথা বলে, না হওয়ার কথা বলে। তো এখানে কিন্তু পঞ্চমের সঙ্গে চতুর্থের কানেকশন আমরা পরিষ্কার পাচ্ছি এবং সেখানে আমরা যদি লক্ষ্য করি এই পঞ্চমের সঙ্গে চতুর্থের কানেকশনের সঙ্গে পঞ্চম পতি কীরকম মারাত্মক রকমভাবে পীড়িত হয়ে আছে সেটাও আমরা এখানে লক্ষ্য করতে পারবো যে শনি চন্দ্রের যে এই যোগটাকে আমরা বিষ যোগ হিসেবে জানি, বিষময় করে তোলা। তারপরে আমরা দেখতে পাচ্ছি রাহুর একটা দ্বাদশ দৃষ্টি পড়েছে শনির উপর, চন্দ্রের উপর পড়েছে। তারপর শনি মঙ্গলের একটা অপোজিট দৃষ্টি বিনিময় হচ্ছে, শুক্রের সঙ্গে শনির একটা অপোজিট দৃষ্টি বিনিময় হচ্ছে, শুক্র যেখানে অষ্টমপতি এবং লগ্নপতিও।
তো এই সমস্ত কারণে এখানে পরিষ্কার পঞ্চম ভাবের সঙ্গে চতুর্থ ভাবের কানেকশন তৈরি হয়েছে এবং পঞ্চম পতি কিন্তু বিভিন্ন রকমভাবে পীড়িত হয়ে গেছে। এবং এখানে আমাদের ষষ্ঠপতি হয়ে গেছে বৃহস্পতি, সেই বৃহস্পতিকে আমরা দেখতে পাচ্ছি অষ্টমপতি শুক্রের সঙ্গে সহাবস্থান করছে এবং পঞ্চমপতি শনির সঙ্গে দৃষ্টি বিনিময় হয়েছে শুক্র, শনি এবং বৃহস্পতি। তো এখানে কিন্তু পেটের সমস্যা তো থাকছেই, তার সাথে কিন্তু শুক্র জনিত যে সমস্যাগুলো তার যে গাইনো প্রবলেম কিন্তু অনেক লক্ষ্য করা যাবে। তো তার সন্তান না হওয়ার কারণ হিসাবে তার যে গাইনোলজিক্যাল যে প্রবলেমগুলি ছিল সেগুলি তাকে কিন্তু এই যোগের দিকে ঠেলে নিয়ে গেছে। তার দেখা গেছে কি যে তার পেটের সমস্যা এবং গাইনো সমস্যা সে ভুগছিল এবং সেখানে তার সন্তান না হওয়ার মতো অবস্থা কিন্তু তার এই যোগগুলি তৈরি করেছে। এবার ভাগ্য যদি সাহায্য না করে, অন্যান্য অবস্থাগুলি তো তার বিপক্ষে গেছে, সেখানে আমরা দেখি যে ভাগ্যের যে অধিপতি নবম ঘর, ভাগ্যের অধিপতি সে হচ্ছে বুধ, নবমপতি অষ্টমে বসে গেছে। এখানে একটা ভাগ্য হানির একটা যোগ যেমন তৈরি হয়েছে, আবার নবমে কেতু বসে আছে, কেতু সেপারেটের কথা বলে, কেতু একটা বাধার কথা বলে। তো সেই হিসেবে কিন্তু তার ভাগ্য তার সাথ দেবে না, এই ধরনের একটা যোগও কিন্তু আমরা এখানে পাচ্ছি। এবার আমরা দেখব কি যে পঞ্চম ভাব সাপেক্ষে ষষ্ঠ ভাবের একটা কানেকশন চলে আসছে। এই ষষ্ঠ ভাব পোষ্যের কথা বলে, তো সেখানে কিন্তু যখন পঞ্চমের সঙ্গে চতুর্থের কানেকশন থাকে এবং ষষ্ঠের কানেকশন থাকে, তখন কিন্তু তার সন্তান না হওয়ার মতো অবস্থা যেমন তৈরি হয়, সেখানে কিন্তু ষষ্ঠ ভাবের কানেকশন থাকার কারণে তার দত্তক নেওয়ার মতো অবস্থা তৈরি হয়। তো আগে আমাদের কিন্তু চতুর্থের সঙ্গে পঞ্চমের যে কানেকশন সেটাকে কনফার্ম করতে হবে, তারপর দেখতে হবে সাপোর্টিং ভাব হিসাবে আর কোন কোন ভাবগুলি আসছে। সেখানে আমরা ষষ্ঠ ভাবকে পেয়েছি এবং ষষ্ঠ ভাব আসার জন্য কিন্তু এখানে একটা তার দত্তক নেওয়ার মতো অবস্থা তৈরি হবে এবং বাস্তবিক ক্ষেত্রে উনি হচ্ছে দত্তক নিয়েও ছিলেন। এবং আর একটা জিনিস সন্তান না হওয়ার ক্ষেত্রে D1 chart অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি যে যে কোনো ইভেন্টের ক্ষেত্রে তার যে কারক গ্রহ, সেই কারক গ্রহের সঙ্গে যখন ওই পার্টিকুলার যে ইভেন্ট সংক্রান্ত যে ঘর তার যদি সংযোগ তৈরি হয়, এবং সেই সংযোগটা যদি দেখা যায় যে অতটা পজিটিভিটি আনার মতো অবস্থায় থাকে না, তখন কিন্তু দেখা যায় কি যে অ্যাকচুয়ালি সেই ফলের কিন্তু হানি করে। তো যে কোনো ইভেন্টের ক্ষেত্রে দেখা গেছে কি তার যে কারক ভাব যখন সেই ভাবের সঙ্গে সংযোগ তৈরি করে তখন সেই ফলের হানি ঘটে। তো এখানে কিন্তু আমরা সন্তানের কারক গ্রহ হিসাবে বৃহস্পতিকে পেয়েছি। বৃহস্পতি কিন্তু এখানে তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে দশমে বসে আছে এবং বৃহস্পতি নিজে শনির নক্ষত্রে আছে এবং অষ্টম পতির সঙ্গে সহাবস্থান করছে, শনি দ্বারা দৃষ্ট হয়েছে। তো বৃহস্পতি শনির যে এই যে সংযোগটা, এটাও কিন্তু তার যেহেতু কারক ভাবের সঙ্গে কারক গ্রহের একটা সংযোগ তৈরি হয়ে গেছে, এটাও কিন্তু সন্তান সংক্রান্ত ক্ষেত্রে তার একটা নেগেটিভিটির কথাই কিন্তু বলছে। এছাড়া আরও একটি জিনিসের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে পঞ্চম ভাব সাপেক্ষে আমরা যেটা দেখতে পাচ্ছি কি যে সেখানে শনি আমরা গ্রহ হিসেবে জানি যে নপুংসক গ্রহ, সেই হিসাবে পঞ্চমপতি শনি হয়ে গেছে, সে বক্রী হয়ে গেছে এবং শনি উপর রাহুর একটা দৃষ্টি পড়েছে, যে রাহু কিন্তু বিভিন্ন ঝামেলা মানে সন্তান সংক্রান্তীয় ক্ষেত্রে বিপত্তি বাধা এগুলোর কথা বলে। তো বন্ধাকারক যে গ্রহগুলি আছে তার মধ্যে আমরা শনিকে আমরা জানি যে নপুংসক গ্রহ, সেই হিসেবেও কিন্তু আমরা এখানেও কিন্তু একটা নেগেটিভিটির কথা পাচ্ছি। তো আমরা কোনো একটি কানেকশান তৈরি হয়েছে দেখেই কিন্তু আমরা সিদ্ধান্তে পৌঁছে যাব না, আমরা বিভিন্ন দিক থেকে দেখব যে এই নেগেটিভিটির কথা, সন্তান না হওয়ার যে কানেকশান সেগুলো কত রকম কত দিক থেকে আসছে, বিভিন্ন দিক থেকে আমরা যে তথ্যগুলি পাচ্ছি সেগুলি কতগুলি নেগেটিভ অবস্থা তৈরি করছে। যদি দেখা যায় যে বেশিরভাগ কানেকশানগুলি নেগেটিভিটির কথা বলছে এবং সেই কানেকশানগুলি মোটেই দুর্বল নয়, জোরালো কানেকশান, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের এই নেগেটিভিটির দিকেই আমাদের যেতে হবে এবং এই D1 chart থেকে কিন্তু আমরা ফাইনাল ডিসিশনে পৌঁছবো না। আমরা এরপর ডিভিশনাল চার্টটিকে একটু ভালো করে দেখব। সন্তানের ক্ষেত্রে যে ডিভিশনাল চার্ট সেটি D7 chart. D7 চার্টটিকে আমরা এবার পর্যালোচনা করে দেখব। আমরা পিকচারে D7 চার্টটিকেও দিয়ে দিয়েছি। আমরা সেখানে দেখতে পাচ্ছি কি যে D7 চার্টে সেখানে লগ্নেই বুধ এবং কেতুর মতো দুটি গ্রহকে অবস্থান করতে দেখছি এবং D7 চার্টে পঞ্চম ভাবের যে অধিপতি সে বৃহস্পতি সে ষষ্ঠভাবে বসে আছে, পঞ্চমের সঙ্গে ষষ্ঠের কানেকশন হয়ে গেছে এবং চতুর্থ ভাবের যে অধিপতি সেটি শনি, শনি বৃহস্পতির উপর একটা দৃষ্টি দিয়েছে। তো স্বভাবত এখানে পরিষ্কার কানেকশনের কথা যেটা আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চম ভাব সাপেক্ষে চতুর্থ এবং ষষ্ঠ ভাবের একটা কানেকশন আসছে এবং দ্বাদশ ভাবের কানেকশনও কিন্তু আসছে। তো এখানে পরিষ্কার কিন্তু D1 চার্টে যে তথ্যগুলি আমরা পাচ্ছিলাম সেগুলিকে কনফার্ম করে দিল D7 chart. চতুর্থের সঙ্গে পঞ্চমের কানেকশন মানে সন্তান না হওয়ার মতো অবস্থা, এবং সেখানে ষষ্ঠের কানেকশন দ্বাদশের কানেকশন মানে সেখানে কিন্তু ষষ্ঠ মানে একটা দত্তক নেয়ার ইন্ডিকেশন আমরা পাই, আর পঞ্চম সাপেক্ষে 4 12 আছে মানে সেখানে সন্তান না হওয়ার মতো একটা অবস্থার কথা বলছে। এখানে সেই নপুংসক গ্রহ হিসেবে শনির কানেকশন চলে আসছে। এখানে সেই আমরা পঞ্চম ভাব সাপেক্ষে সন্তানের যে কারক গ্রহ বৃহস্পতিকেও আমরা সেই আবার কিন্তু বৃহস্পতিকেও আমরা পেয়ে যাচ্ছি। কারক ভাবের সঙ্গে কারক গ্রহের সংযোগ থাকা মানে সেই ফলের হানি ঘটছে। তো আমরা D1 চার্টে যে তথ্যগুলি পেয়েছিলাম সেগুলিকে আমরা D7 চার্টে আরেকবার ক্রস চেক করে নিলাম এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি কি যে সেখানে ওই একই অবস্থা কিন্তু বজায় আছে। তো স্বভাবতই কিন্তু এখানে যেমন সন্তান না হওয়ার কানেকশন আমরা D1ও পাচ্ছিলাম, D7ও পাচ্ছি এবং দত্তক নেওয়ার মতো যে অবস্থা সেটিও কিন্তু দুটি চার্টের ক্ষেত্রেই আমরা পাচ্ছি সুষ্ঠুভাবের একটা জোরালো কানেকশন পঞ্চম ভাব সাপেক্ষে পাওয়ার জন্য।
যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সিলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।